আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমার কথা শুনবার জন্যে। আমাদের বাংলাদেশে একটি লোমহর্ষকর ঘটনা ঘটে গেল। জাহাজের ভিতরে সাতজনকে হত্যা করা হয়েছিল। কেন করা হয়েছিল, কি কারণে করা হয়েছিল, এই জল্পনা কল্পনার অবসান ঘটেছে প্রাথমিকভাবে। মানুষ ক্ষোভের বশে কি পরিমাণ হিংসাত্মক হয়ে উঠতে পারে তারই একটি বাস্তব উদাহরণ এই হত্যাকাণ্ড। সেই রহস্যই উদ্ঘাটন করেছেন র্যাব। চাঁদপুরের হাইমচরে মেঘনা নদীতে সরবরাহকারী এমভি আল বাকেরা জাহাজে সাতজন খুনের ঘটনায় রহস্য উদ্ঘাটন হয়েছে বলে জানিয়েছেন র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। তিনি গণমাধ্যমকে বলেন, দীর্ঘদিন ধরে বেতন ভাতা না পাওয়া ও দুর্ব্যবহারের ক্ষোভ থেকে আকাশ মণ্ডল ইরফান জাহাজের মাস্টার গোলাম কিবরিয়া সহ সবাইকে হত্যা করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর র্যাব জানিয়েছে, জাহাজের মাস্টার গোলাম কিবরিয়া দীর্ঘ 8 মাস ধরে কোনো প্রকার বেতন দিতেন না, এমনকি তিনি দুর্ব্যবহার করতেন। এসবের ক্ষোভ থেকে আকাশ মণ্ডল ইরফান সবাইকে হত্যা করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ইরফানের দেওয়া তথ্য মতে র্যাব আরও দাবি করে, জাহাজের বাজার করার জন্য ইরফান পাবনার একটি বাজারে নেমেছিল। সেখান থেকে তিনি তিন পাতা ঘুমের ঔষধ ক্রয় করেন। আর যে চাইনিজ কুড়াল দিয়ে সবাইকে কুপিয়ে হত্যা করা হয়েছে সেটি আগে থেকে জাহাজেই ছিল। কুড়ালটি জাহাজে নিরাপত্তার জন্য রাখা ছিল। র্যাব আরও দাবি করে যে ইরফান প্রথমে খাবারের মধ্যে ঘুমের ঔষধ খাইয়ে সবাইকে অচেতন করে, পরে হাতে গ্লাভস পরে চাইনিজ কুড়াল দিয়ে সবাইকে কুপিয়ে হত্যা করে। এরপর সবাইকে কুপানোর পর মৃত্যু নিশ্চিত করে নিজে জাহাজ চালিয়ে হাইমচরে এলাকায় এসে অন্য একটি ট্রলারে করে পালিয়ে যায়। দেখেন কি লোমহর্ষকর ঘটনা। ক্ষোভ থেকে সাতজনকে হত্যা করা হয়েছে, আর হত্যাকারী একজন। সে কৌশলে ঘুমের ওষুধ খাইয়ে তাদেরকে অচেতন করার পর চাইনিজ কুড়াল দিয়ে কুপিয়ে তাদেরকে হত্যা করে। যে জিনিসটি উল্লেখযোগ্য সেটি হলো মানুষের ক্ষোভ, আক্ষেপ এর বহির্প্রকাশ বর্তমানে কিভাবে ঘটছে। এখানে যে ছেলেটি হত্যা করেছে তার ক্ষোভ জন্ম নিয়েছে, তাকে 8 মাস যাবৎ বেতন দেওয়া হয় না। এটি অবশ্যই নিন্দনীয় কাজ। এবং তার সাথে জাহাজের সকলে খারাপ ব্যবহার করত, এটিও নিন্দনীয় কাজ।
যারা এগুলা করেছিল, যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে, তারা তো কখনোই ভাবেনি যে এই ছেলে তাদেরকে হত্যা করবে এই রকম নির্মমভাবে। পরবর্তী তদন্তে হয়তো আরও গভীর কিছু বেরিয়ে আসতে পারে, কিন্তু প্রাথমিক পর্যায়ে যে তথ্যটি র্যাব দিয়েছে তাতে করে বোঝা যাচ্ছে যারা অন্যায় করেন তাদের কি হাল হতে পারে তারই একটি বাস্তব উদাহরণ। কিন্তু আইন যে সে নিজের হাতে তুলে নিল, সেটি মোটেও সে ভালো করেনি, সেটি অবশ্যই শাস্তিযোগ্য অপরাধ। সে আইনের আশ্রয় নিতে পারত, আইন প্রশাসনের আশ্রয় নিতে পারত। হয়তো অনেকে বলবেন যে সে তো আইনের আশ্রয় নিলে তার পক্ষে আইন কথা বলতো না, যেহেতু সে গরিব মানুষ, সে সাধারণ একজন কর্মচারী। আমাদের বাংলাদেশে বর্তমানে আইন শৃঙ্খলার অবনতি রয়েছে, এই কথাটি অনেকে বলতে পারেন, কিন্তু যে লোমহর্ষকর ঘটনাটি ঘটিয়েছে সেটি কি আমরা কখনো কামনা করি? অবশ্যই কামনা করি না। আমাদের বাংলাদেশে এখন একটি স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে মব জাস্টিস। কেউ কোনো প্রকার অন্যায় করলে তার অন্যায়ের বিচার সে নিজেই করে ফেলে। আইনের কেউ তোয়াক্কা করে না, আইনের কাছে কেউ যেতে চায় না। আইনের দ্বারস্থ হতে মানুষ কেন জানি পিছপা হচ্ছেন দিনকে দিন। এই মব জাস্টিস আমাদের বাংলাদেশ থেকে অতি দ্রুত বন্ধ হওয়া আপনার আমার সকলে কাম্য। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।